যে আমাকে পথ থেকে উঠায় নিয়ে এসে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছিল বাংলাদেশে, তার জন্য আমি কিছু গিফট নিছি। আসেন আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে গুরুজনদেরকে, শিক্ষকদেরকে এবং উস্তাদদেরকে কখনো আপনারা ভুলবেন না, যত টাকার মালিকই হন। ভাই আমার ওটা রেডি আছে? হ্যাঁ, এটা একটু দেন। আমার যা যা বলেছিলাম সব রেডি আছে, হ্যাঁ সব কিছু প্যাকেট করা আছে। আচ্ছা যাই হোক, একটা ব্যাগ দেন। আমাদেরকে টাকা পয়সা দিয়ে এখানে রেডি করতে বলেছি, ওনারা রেডি করেছে। এখন চলেন যাই কার জন্য এই গিফটগুলো নিচ্ছি। আসেন আসেন আসেন। আমার সেই ওস্তাদ বলেন, শিক্ষক বলেন, গুরুজন বলেন, যে মানুষটা আমাকে সব সময় সৎ উপদেশ দিত, সেই মানুষটাকে দেখাই। আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? একটু বাইরে আসেন, বুকটা মেলাই।
জি ভালো আছি।
ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন ভালো আছেন?
সালাম।
আপনার শরীর কেমন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দাঁড়ান, ভিতরে বসেন, একটু ভেতরে বসেন। তো এই যে এই মানুষটা, যে মানুষটা আমাকে বলা চলে মানে পথ থেকে উঠায় নিয়ে এসে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিছিল, সেই সময় মানে সাতশো টাকা বেতন ছিল না ভাই?
সাতশো টাকা বেতন।
সাতশো টাকা বেতন। আর বোনাস পাইছিলাম কত ভাই?
হ্যাঁ সাতশো টাকা বেতন, পঞ্চাশ টাকা বোনাস, ঈদের বোনাস।
ঈদের বোনাস, ঈদের বোনাস পঞ্চাশ টাকা আর বেতন সাতশো টাকা। ওটা নিয়েই অনেক খুশি ছিলাম, কারণ আমার তো কিছুই ছিল না। আমার যে জমি জমাগুলো ছিল এগুলো কিন্তু মানুষের কাছে, মানে আব্বা কৃষক ছিল, এই আবাদ করতে যা ঝড়ে পাহাল যেত, অর্থাৎ নষ্ট হয়ে যেত, আবার জমি কট হইতো। এভাবে করতে করতে ভর্তুকি দিতে দিতে আমাদের জমিগুলো সব কটে পড়ে যায়, আমাদের খাওয়ার মতো কোনো জমি ছিল না। তো ওই জায়গা থেকে যখন একটা কাজের জন্য পথে পথে আমি ঘুরি, এই দোকানে আমি যখন আসি একটা কাজের জন্য ই করি, উনি কাজের অত এই অ্যালাউ করেন না বা কাজ দেন না। ভাই ছিল পাশের দোকানে, এই পাশে একটু ওই পাশে খেয়াল, একটু খালি ফোকাস দাও, হ্যাঁ এই পাশের দোকানে ভাই ছিল। তো ভাই আমাকে দেখে যে এই ছেলেটা কেন ঘুরতেছে ওই জায়গাটা, আমাকে হাত ধরে টেনে নিয়ে যায়, বলে যে তুমি আমার কাছে আসো, আমি তোমার কাজের ব্যবস্থা করি। তারপরে ভাই কি হয়েছিল,
তারপরে ওকে তো দোকানে রাখলাম, ও চিন্তা ভাবনা করলাম যে দেখি ও,
আমাকে কিন্তু টাকা পয়সা ব্যাংকে দিয়ে আসা উনি কিন্তু চেক করেছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে টাকা পয়সা দিয়ে ব্যাংকে জমা দেওয়ার জন্য পাঠা দিতাম, দেখি পরীক্ষা করে দেখি এত বড় একটা প্রতিষ্ঠানে ছাড়িয়ে রাখে, দেখলাম যে ঠিক টাইমে আবার টাকা পয়সা জমা দিয়ে রিসিভ বই নিয়ে চলে আসতো, বা বড় বড় জায়গায় কাজে পাঠালে পরেও সেখানে সব বিশ্বস্তার সাথে কাজ করে চলে আসতো। অনেক বাড়িতে গেছে, সেখানে টেলিফোন লাইনে কাজ করতেছে বা ইলেকট্রিক কাজ করতে গেছে, তাদের জিনিসপত্র ছড়ানো রয়েছে বেডরুমে, কিন্তু ও কখনো কোনো জিনিস নিয়ে হাত দেয়নি, টাকা দেখেনি। খাবার খাওয়ার জন্য এত অনুরোধ করেছে তারা, সে খায়নি, কত না দেয় সেলিম ভাইয়ের সঙ্গে দেয় বাড়িতে করে খাবো।
আর একটা জিনিস আছে, সে হচ্ছে ভাই আমাকে একটা কথা বলতো বেশি, যে সাগর তুমি যেখানেই থাকো যে কাজই করো সততাকে বিক্রি করবে না, তুমি সৎভাবে থাকো, অল্প টাকা ইনকাম করো, সৎভাবে চলো, আল্লাহ তোমাকে কখনো ঠকাবে না, আল্লাহ তোমাকে নিরাশ করবে না, আর মা বাবাকে কষ্ট দিও না। এই ভাইয়ের একটা একটা শিক্ষা আমাকে দিয়েছিল যে সাগর, আমি রাত বারোটার সময় দোকান থেকে বাড়িতে গেলে পরেও আমার মায়ের কাছে বসে আমি ভাত খাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা আমার কথা ছিল যে হ্যাঁ
হ্যাঁ এই কথা এইটা ছিল ভাই। ওই ওই জায়গা থেকেই আমার শিক্ষা যে মা বাবাকে ভালোবাসতে হবে, এই দুনিয়ায় বেঁচে থাকলে মা বাবার ভালোবাসা নিতে হবে, মা বাবার দোয়া নিতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে।
এরাই
তো ওই জায়গা থেকে এই মানুষটার শিক্ষা নিয়েই আজকে আমি এই জায়গায়। হ্যাঁ অবশ্যই আল্লাহ পাকের রহমত, আমার আমার মা বাবার দোয়া এবং এই মানুষটার এই মানুষটার শিক্ষা আমার সাথে ছিল, যার কারণে আজকে আমি শফিক এত টাকার মানুষ আমি হই নাই, কিন্তু যতটুকু আল্লাহ আমাকে দিয়েছে আমি হ্যাপি, বা আমার আমি চলতে পারি, বা আমার ফ্যামিলি নিয়ে আমি চলতে পারি। তো ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে কিছু গিফট আছে। ভাই আপনার জন্য আমার পক্ষ থেকে কিছু গিফট আছে, আপনি এটা একটু খোলেন, খুলে আমার দর্শকদেরকে একটু দেখাবেন যে কি গিফট আপনার জন্য নিয়ে আসছে। আপনি এটা খোলেন, হ্যাঁ এটা খোলেন, একটু কাছে নিয়ে আসো, এটা খুলে ফেলান, ছিঁড়ে ফেলান, সমস্যা নেই, এটা ছিঁড়ে ফেলান। আমার পক্ষ থেকে ভাইয়ের জন্য কি গিফট আমি নিয়ে আসলাম, টান দিয়ে ছিঁড়ে ফেলান যেন আমার দর্শকরা বুঝতে পারে। আর আমি এই গিফট খুলতেছে ভাই, এর মাঝে একটা কথা বলি, আপনি যত টাকার মালিকই হন কখনো গুরুজনদেরকে ভুলবেন না, কখনো শিক্ষককে ভুলবেন না। দেখেন অনেক শিক্ষকরা কিন্তু অনেক টাকার মানুষ হয় না, কিন্তু ছাত্ররা কিন্তু অনেক টাকার মানুষ হয়। কিন্তু ওই ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো যে কখনো শিক্ষককে ভুলবেন না। আপনি যত টাকার মালিকই হন, শিক্ষকের যে সম্মান, ওই সম্মান কিন্তু আপনি অর্জন করতে পারবেন না। এই জন্য শিক্ষককে কখনো ভুলবেন না। তো হ্যাঁ, জায়নামাজ আর টুপি, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে, এই ভাই ভাই হ্যাঁ আরেকটা খোলেন, জায়নামাজ আর টুপি।
জায়নামাজ আর টুপি, জায়নামাজ আর
তারপরে হচ্ছে এটা, এটা পরে খোলেন, আর আরেকটা খোলেন, এটা খোলেন, এটা না, এটা পরে খোলেন, এটা খোলেন, হ্যাঁ এটা খোলেন, জায়নামাজ আর টুপি। তারপরে আর কি কি আছে, এটা আমার উস্তাদ, আমার উস্তাদ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ খোলেন, এটা খোলেন, হ্যাঁ পাঞ্জাবি, এটা হচ্ছে পাঞ্জাবি, একটু খোলেন, এটা হচ্ছে পাঞ্জাবি।
মামা পাঞ্জাবি,
ভাইয়ের, ভাই ভাই একটু ভাইয়ের পিঠের সাথে ধরে দেখেন তো কেমন হয়েছে, এটা ধরে দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবি। এই দিক, এই দিক, হ্যাঁ এই দিক, এই দিক ধরেন, হ্যাঁ এদিক ধরেন, হ্যাঁ না অসুবিধা নেই, এখান থেকে এটা পাঞ্জাবি। এবার এটা খোলেন ভাই, ওকে এটা রাখেন, এবার এটা খোলেন, এটা পাঞ্জাবি, ধন্যবাদ। এবার এটা খোলেন, টান দিয়ে খুলে ফেলেন, হ্যাঁ খুলে ফেলেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে ছোট্ট উপহার, যে মানুষটা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং সাইকেল নিয়ে আমার বাড়িতে চলে যেত। একদিন যদি আমি না আসতে পারতাম, আমার খোঁজে সাইকেল নিয়ে চলে যেত। এটা হচ্ছে একটা লুঙ্গি, খোলেন, এটা চাস্কির, মানে তা ইয়ে চাস্কির লুঙ্গি, হ্যাঁ অনেক বড় চাস্কির লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ চাস্কির লুঙ্গি। আর এটা, এটা খোলেন, এটাও খোলেন। আমার পছন্দ মতো এক সুন্দর একটা কফির একটা গিলাস, এটা ভাইয়ের জন্য। এই যে উপহারটা ভাই আমার পক্ষ থেকে, শুধু আমার জন্য একটু দোয়া করবেন, যে দোয়াটা আমার, আমার দুঃসময়ে যে দোয়াটা আপনি করেছেন সেই দোয়াটা যেন অব্যাহত থাকে, যে কয়দিন দুনিয়ায় বেঁচে থাকি, আমি থাকি বা আপনি থাকেন।
হ্যাঁ দোয়া তো ইনশাল্লাহ সবার জন্য রাখি, আল্লাহ ভরসা, আল্লাহ যেন সে দোয়া রাখে। তুমি আরো বড় হও, তুমি ভালো থাকো, আরো ভালো থাকো।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সবাই দোয়া করি যে সাগর ভালো থাকো।
আমার দর্শকদের জন্য একটা কথা বলে দেন।
সাগর আমাদের কথা ছুটে আসে, আমাদের পাশে মনে রাখেছে, এটাই হলো বড় কথা।
অবশ্যই আমি, আমি কাউকেই ভুলি নাই।
কারণ এখানে
এই, এই, এই এর মধ্যে ভাই আছে, জুয়েল ভাই আছে, জুয়েল ভাইকেও আমি ভুলে নাই, জুয়েল ভাই আছে, তারপর রূপম ভাই আছে, সবাই আছে, কাউকে আমি ভুলি নাই। এই মানুষগুলোর সাথে থাকতাম, ভাই আমাকে ছোট ভাইয়ের মতো দেখতো সবাই, এই মার্কেটে সবাই আমাকে ভালোবাসতো। এটা হলো পাবনা হক সুপার মার্কেটে মৌচাক ভিডিও। সেলিম ভাইকে মনে হয় পাবনার মানুষ মনে হয় চেনে না, এরকম খুব কম মানুষই আছে যে সেলিম ভাইকে চেনে না। সেলিম ভাই, জুয়েল ভাই, রূপম ভাই সবাইকে চেনে। যাই হোক, সবাই ভালো থাকবেন। শেষ কথা বলে দেই, গুরুজনদেরকে কখনো ভুলবেন না, যত টাকার মালিকই হন। আসসালামু আলাইকুম।